Guys, welcome back my new vlog. তো কেসে হ্যাঁ आप লোগ? আশা করি ভালো আছেন। I am also fine. তো আজকে আমি দেখাবো আমার বাড়িতে, আমি যেখানে গ্রামে থাকি ওইখানে আমরা একটা স্টুডিও করেছি, নিজ হাতে বানিয়েছি স্টুডিওটা। তো স্টুডিও বানাতে যে লাইটটা লাগে ওই লাইটটা আমি নিজ হাতে বানিয়েছি। লাইটটা আমি দোকান থেকে যে কিনবো ওই কেনার টাকা নাই, এই জন্য আমি নিজে হাতে লাইটটা বানিয়েছি। তো আমি আজকে আমার স্টুডিও দেখাবো। তো এইটা আমি করেছি গ্রামে। তো এই যে রুমটার কথা, এই যে রুমে, এই রুমে থাকতো হলো আমার দাদি। তো দাদি এখন শহরে থাকে, এই জন্য এই রুমে করছি। তো আমি এখন দেখাচ্ছি। তো আমার একটু শীতের মাস, তো আমার একটু মেরিল লাগাতে হবে, আমার শীতের মাসে বেশি ফাটে, তো আমি মেরিলটা লাগিয়ে নেই। তো আপনারা পরিপাটি থাকবেন, সবসময় মেরিল লাগাবেন। বাঁ হাত দিয়ে লাগাই আপনাদের দেখানোর জন্য। তো মেরিল লাগাবেন, শীতের মাস সরতানো না ফাটাই। আমরা এখন যাচ্ছি আমাদের স্টুডিওতে। আশা করি আপনাদের স্টুডিও ভালো লাগবে, নিজে হাতে বানিয়েছি। তো বাড়িটা দেখুন। তো আমি এখন এটা খুলবো। এই দেখুন আমার স্টুডিও। এখানে আছে ব্ল্যাক পর্দা। তো ব্ল্যাক পর্দা আটকানোর জন্য আমি যে কাপড় যা আটকায় ছাদে শুকা দিলে, আপনারা যারা ছেলে মানুষ আছেন তারা তো জানেন না, এটা মানে আপনাদের বাসার যে আন্টি থাকে না, আন্টিদের কাছে দেখবেন এটা আছে। তো এটা দিয়ে আর একটা রশি আছে, মানে রশি না, এটা হলো তার, সোলারের প্যানেলের তার আছে এখানে। তো এটার মধ্যে কি করছি, আর এই পাশে দেখুন এক পাশ, এটা প্রথমে লম্বা কিনছিলাম কাপড়, এত মোটা কাপড় ছিল না, দোকান থেকে কালো লম্বা কাপড় কিনছিলাম, পরে আবার সেলাই করে নিছি পাশাপাশি। তো এখানে ক্লিপ লাগাইছি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্রয়োজন হয়েছে, চারটা ক্লিপ লাগাইছি। তো এই যে হলো এখানে আমি মানে আমার পাশা বসাই, আমি এখানে বসে ভিডিও বানাই। তো আমি এখন বসে আছি স্টুডিওতে। তো এই যেগুলো হলো আমার লাইট, এটা হাতে দিয়ে বানাইছি। তো এটা একটু সমস্যা হয়েছে, যাকে দিয়ে বানাইছিলাম সেই এক্সপার্ট না, তো মানে বেগেই গেছে আর কি। তো এই যে এটা হলো, এইটা পাইপটা আপনারা চিনছেন, কমেন্ট করে বলেন তো এটা কি। এটা হলো যে কারেন্টের যে পাইপগুলো আছে না, যে তারের ভিতর দিয়ে, মানে তারের ভিতর দিয়ে দেয় পাইপ, যাতে তার না ছিঁড়ে, ওই কারেন্টের পাইপটা। আর এইখানে হলো কস্টিপ, লাল কস্টিপ। কত কষ্ট করছি এটা বানানোর জন্য জানেন, অনেক কষ্ট করে বানাইছি, দীর্ঘদিন কষ্ট করে। তো স্টোরি দেখার জন্য প্রতিদিন মানুষ আসে, আজকে আসছে এই যে দুইজন এসে স্টোরি দেখার জন্য। তো যার একটা আছে, দুই পাশে দুইটা ফালানো হয়েছে, দুই পাশে দুইটা লাইট বানানো হয়েছে যাতে আমার মুখে লাইট আলো পড়ে, আমি আপনাদের দেখাবো ভিডিও করে। তো এটাও এক সিস্টেম বানাইছি। আর এই যে এটা স্ট্যান্ড, এটা অনেক দামি স্ট্যান্ড, 1000 টাকার মতো লাগছে। স্ট্যান্ড তো আপনারা জেনে নিন দোকানের। তো এখন আপনাদের আমি এই সাইড থেকে দেখাই, এই যে আমার পুরো স্টুডিওর ভিউ। তো আমি ওই সাইডে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি এখন আছি স্টুডিওতে, এখানে বসে আমি রোস্টিং আর মোবাইল যে রিভিউ করবো এখানে বসে করবো, এখনো শুরু করি নাই, ভবিষ্যতে করবো। তো আমি এটা আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি, এটা আমি জ্বালাবো এখন। তো জ্বালানোর জন্য আগে অন্ধকার তৈরি করতে হবে, যেখান থেকে আলো আসতেছে সে বন্ধ করতে হবে, বন্ধ করে দিই।
তো বন্ধ করে দিয়ে এখন হলো দরজা বন্ধ করতে হইব। তো এটা বন্ধ করে দিই। তো এখন দেখতে পারতেছেন এখানে মোটামুটি অন্ধকার, ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, আমার মোবাইলটা একটু ভালো তো এই জন্য মানে বোঝা যাচ্ছে না, একদম অন্ধকার। তো এখন আমি এটা লাগাবো, জ্যাক আছে এখান দিয়ে, জ্যাকটা লাগানোর পর আপনাদের দেখাই, ম্যাজিক দেখবেন আপনারা। বুম, দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে। তো আপনাদের আমি 1x দিয়ে দেখাই, এটা 0.5 দিয়ে একটু গোলা গোলা থাকবে। এই দেখুন কত চকচকা। তো এখানে বসে আমি ভিডিও বানাই, তো আমি ওইখানে আপনাদের বসে দেখাচ্ছি। তো আশা করি আপনারা আমার এখন দেখতে পারতেছেন ফেস। তো আমার ফেসটা এখন কিন্তু একদমই পরিষ্কার, আমি আশা করি যে আপনারা দেখতে পারতেছেন। এখন শীতের মাস, এই জন্য কোনো ফ্যান লাগাই নাই, লাইটগুলোর কাছে থাকায় তাও হালকা একটু গরম ফিল লাগে। যখন আমার বেশি ঠান্ডা লাগে আমি তখন এখানে এসে লাইট জ্বালিয়ে নবাবের মতো বসে থাকি, যদিও ভালো লাগে, কারণ দুই সাইড থেকে এত আলো, গরম লাগে হালকা হালকা, শীতের মধ্যে গরম গরম ফিল, বোঝেন না বিষয়টা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমার স্টুডিও, কেমন লাগলো আমার পর্দা? আর পর্দা আমি কালো কালার ব্যবহার করি, কতজন গ্রিন কালার ব্যবহার করে, আমি গ্রিন কালার ব্যবহার করি না, কালো কালার আমার পছন্দ, সবকিছু আমার কালো পছন্দ, এই জন্য আমি কালো ব্যবহার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও, কেমন লাগলো স্টুডিও, কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। নাহিদ কিছু বলতে চায় তো বসো বসো নাহিদ বসো। তোমার স্টুডিও কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছে।
তো একটা সুন্দর এই যে লাইটের আলো দেখুন, এটা আমরা পাসওয়ার্ডের ভাউল লাগাইছি, একদম কাছাকাছি নিয়ে দেখি, এটা পাসওয়ার্ডের ভাউল। আর এই যে পর্দার মধ্যে লাইট পড়তেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, টাটা দাও।
ধন্যবাদ, টাটা সবাইকে।